অনেক কষ্ট করে আমার প্রিয়তমার জন্য দুটি পাখি, মানে হচ্ছে আমার ভাতিজার কাছ থেকে হচ্ছে পাখিগুলো হচ্ছে ক্রয় করেছিলাম। তো একটা বিড়াল, ঠিক আছে, দুষ্ট বিড়াল, ঠিক আছে, একটা পাখি মেরে ফেলেছিল। দেন এখানে এটা নিচে পড়েছিল, আপনারা হয়তো ভিডিওটা দেখেছিলেন। তো এরপরে এটা একা হয়ে যাবে দেখে এটা খুব কষ্ট পেয়েছিল, মানে মেবি ওর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল, তো কষ্ট পাবে দেখে হচ্ছে একা হয়ে গেছিলো। এই জন্য আরেকটা পাখি আমি হচ্ছে ক্রয় করেছিলাম। আর আমার যে প্রিয়তমা, মানে আমার সহধর্মিণী, ঠিক আছে, ও খুবই কষ্ট পাইছিল ওইটা মারা যাওয়ার কারণে।
দূরে থাকো।
তো তারপর আমি আরেকটা পাখি সেম কালার, যেটা টিয়া কালার বলে, তো এটা নিয়ে আসছিলাম, ঠিক আছে, ক্রয় করে আমার লিমন ভাতিজার কাছ থেকে।
মরাটা
কিন্তু আরেকটা পাখি, মানে যে পাখিটা নিয়ে আসছিলাম সেই পাখিটাও
আর না, হ্যাঁ, কেমন বেড়েছে কুত্তা ধরে
এই দিক দিয়ে বিড়ালটা বের করছে, মানে এখানে এই পজিশনে আমি হচ্ছে খাঁচাটা রেখেছিলাম, এটা ছাদের উপরে।
যাওয়া ছাড়ুন না, পরে ছাড়ো।
তো এই দিক দিয়ে হচ্ছে বের করছিল, বের করে দেখেন এই পাখাগুলো দেখেন,
সুন্দর
দেখেন এই দেখেন, দেখছেন এই বিড়ালটা ওখান থেকে বের করে, মানে কতটা হিংস্র হইলে একটা খাঁচার থেকে বের করে, ঠিক আছে, বিড়ালটা খেয়ে ফেলছে এই পাখিটাকে।
পাজি বিড়াল। তুমি কিছু বলবা?
তো এখন হচ্ছে আমি চাই না এই পাখিটা একা থাকি, এর জন্য আয়ান, এই যে আমার হচ্ছে
হ্যাঁ, কিছু বলবো। আল্লাহ আমারে মাফ করে দাও না আল্লাহ, আমার পাখিটা যাইতাছে গা কি পাখির কামড়ে, কি যদি কোন পাখি খায়।
এদিকে আসো, এর জন্য ওই যে ওরে দিয়ে, ঠিক আছে, এই পাখিটা হচ্ছে এই বন্দি কারাগার থেকে হচ্ছে তাকে ছেড়ে দিব, এটা নিয়ত করেছিলাম গতকাল রাতে।
না না বিড়াল
আর খুবই কষ্ট পাইছি, কলিজায় আঘাত পাইলাম দুইবার, একবার না দুবার। এর জন্য পাখিকে আমরা হচ্ছে
ব্লগটা সেই
বন্দি না করে, বন্দি কারাগারে না রেখে, ঠিক আছে, আমরা সবাই যদি ছেড়ে দেই তাহলে ওরা স্বাধীনতাভাবে বাঁচতে পারবে। যদি মারাও যায় তাহলে দেখতে পারবেন না। আর নিজের চোখে যদি বিড়াল এসে যদি মেরে ফেলে বা কোনো প্রাণী, হিংস্র প্রাণী এসে যদি ওদের খেয়ে ফেলে, তখন আপনারা অনেক কষ্ট পাবেন। আমরা চাই না আমরা বারবার কষ্ট পাই, অলরেডি আমি দুবার কষ্ট পাইছি। তো আমি চাইলে এটা বিক্রি করে দিতে পারতাম, কিন্তু বিক্রি করলাম না এই কারণেই, কারণ বিক্রি করলে হয়তো আমি কিছু টাকা পাবো, সেই টাকাটা হয়তো খরচ হয়ে যাবে অনেক দ্রুত। আর কয় টাকা পাবো, আর টাকার জন্য তো আমি এটাকে আর কষ্ট দিতে চাই না। হয়তো কেউ এটা ক্রয় করতো, সে এটা এভাবে বন্দি করে রাখতো, সেটা ভালো হইতো না। তো এর জন্য এই যে আমার ভাগিনা, ঠিক আছে, আমার ভাইরার ছেলে, তো ওরে দিয়ে আমি হচ্ছে এটা উদ্বোধন বলতে কি, এটা বন্দি কারাগার থেকে এটাকে ছেড়ে দিব ইনশাল্লাহ।
উদ্বোধন করাবো।
বন্দি করা
না, বন্দি করে রাখবো না, তুমি বলো এটাকে ছেড়ে দিব, ঠিক আছে, এটাকে কষ্ট দিব না।
না পায় ওকে ছাইরো না, ছাড়বা না।
কেন ওকে ছেড়ে দিব? কারণ ওই একা বাঁচতে পারবে না, ওকে এখানে রেখে দিলে কষ্ট পাবে। দেখো কষ্ট পাচ্ছে, দেখো।
একটু পরেই সারি না, ও সারি দিলে তো গেলই গা।
হ্যাঁ, তো ছেড়ে দিলে ভালো।
হাতে যতক্ষণ আছে দেখি।